এটা হলো মুরাদনগর থানা, আর এই পাশে হলো হোমনা থানা। তো আমরা মুরাদনগরতে হোমনা যাইতেছি ওই পাড়ের মাঝে। আসসালামু আলাইকুম, আছি ডুমুরিয়া বাজারের খেয়াঘাটে। তো এই খেয়াঘাট থেকে আমরা এই পার থেকে ওই পারে যাবো। তো বাংলাদেশে কিন্তু এখন খেয়াঘাটটা তেমন একটা দেখা যায় না, কারণ রাস্তাঘাট এবং ব্রিজ হওয়ার ফলে কিন্তু খেয়াঘাটটা দেখা যায় না। কিন্তু এই ডুমুরিয়া বাজারে আইয়া দেখলাম এই খেয়াঘাটটা, আর নৌকাও আছে, মোটামুটি অনেক নৌকা দেখলাম আইতেছে যাইতেছে, যাত্রী আইতেছে যাইতেছে। আয়া আমরা যাই গাই এই পাশ থেকে সুন্দর একটা ঘাট, বুঝছেন? পানি পথে এই রাস্তাঘাট খুবই ভাল লাগে নৌকাদা চলাফেরা, কারণ আমরা তো অহরহ পানি টানি দেই না আমরা এলাকায়, এনে এলে একটু পানি দেই। আশেপাশের পরিবেশটা দেখছেন কত কত সুন্দর একটা পরিবেশ, আশেপাশের পরিবেশ একটা বিরাজ করতেছে। যে বাই কিন্তু বাইত আছে। হ্যাঁ
আমরা ব্রিজটা যদি হইতো তাহলে অনেক উপকার হইতো,
হ্যাঁ হ্যাঁ হুম অনেক উপকারী তো। তো এনে হয়, এনে তো একটা ব্রিজের দরকার, তাই না?
কারণ দরকার একটা ব্রিজের দরকার। কারণ আমরা একটা লুগি লয়ে আইলো হয়তো খাটিয়ে দিয়া, নাইতে একটা প্রেগনেন্ট মহিলা নিয়ে আইলো খাটিয়ে দিয়ে আনতে হয়,
আপনারা হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা, খাটিয়া দিয়া মানে খাট খাটো শোয়াই আনন লাগে, খাটো শোয়াইয়া আনন লাগে প্রেগনেন্ট মহিলা বা রুগী করলে, হ্যাঁ
খাটো সহায় লাগে। আবার কোনো কোনো সময় দেখা যাইতেছে একটা রুগী লয়ে আইলে রাস্তা তো মারা যাইতে পারে।
রাস্তা তো মারা যাইতে রে। আপনারা এই এই পার থেকে এই পার, এই গ্রামটার নাম কি? আমরা যদি ওই পারে যাই,
ইসলামপুর হোমনা থানা।
এইটা হোমনা থানা, এটা হলো মুরাদনগর থানা, আর এই পাশে হলো হোমনা থানা।
হ্যাঁ,
তো আমরা মুরাদনগরতে হোমনা যাইতেছি ওই পাড়ের মাঝে। তো আপনারা এনে কিরকম নৌকা আছে এই খেয়াঘাটে?
খেয়াঘাটে নৌকা আছে দশ থেকে পনেরোটা,
দশ থেকে পনেরোটা। কটার থেকে কটা শুরু করে?
সকাল ছয়টার থেকে পাঁচটা থেকে এবং কি রাতের আটটা নটা পর্যন্ত।
হ্যাঁ, রাত্রে আটটা নয়টা অবধি চলে কি লাইট দিয়ে কাজ করে?
রাত দিয়ে না, কারণ হচ্ছে আপনার কোনো কোনো সময় দেওয়া যাইতেছে বিপদ ভরে মানুষ আইছে, হ্যাঁ তো ফার করতে হইব, এই জন্য আমরা টাইম দিয়ে দিছি রাতের নয়টা পর্যন্ত।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ ও অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ নয়টা পর্যন্ত। তো যাত্রীরাও জানে আমি এনে আইলে নয়টা পর্যন্ত নৌকা পাবো, হয়তো ভালো একটা সিদ্ধান্ত।
রাতের নয়টা পর্যন্ত পাওয়া যাইব, নৌকা পাওয়া যাইব।
এই তো নাইলে তো যাত্রী আটকে যাবো বেশি রাত করে লাইলে।
হয়তো কেউ ফোন দিলে আবার চিনা পরিচয় মানুষ হলে ফোন নাম্বার থাকে, ফোন নাম্বার ফোন দিলে রাতে বারোটা একটা বাজো,
হ্যাঁ তো হ্যাঁ আচ্ছা, কেমন আপনারা এই এখন ইনকামটা কিরকম হয় দৈনিক হাজিরা
দৈনিক পাঁচ ছয়শো হয়, আবার তিনশো হয়, দুইশো হয়।
এরকম?
হ্যাঁ,
হ্যাঁ, তো মূলত এই আপনার খালটা হইলে এনে নাকি মাইজ জায়গাটাত খালটা, এই যে জমিন, তো যেই সময় আপনার পানি থাকে না, খালি খালটার মধ্যে পানি থাকে, ওই সময় কি হাক্কা দিয়ে লান বাসার হাক্কা, বাসার হাক্কা দেওয়া হয়।
জমি খালটা আমাদের খালি। হ্যাঁ, এই সময় বাসা রাখতে দেওয়া হয়, এবং কি আমরা এই নদী তো বাসা রাখতে দেওয়া বড় করে বাসা রাখতে দেওয়া পরে, কারণ এই নদী কাটা হয়েছে, এই কারণে
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, না এনে এনে থামান না, এনে লাগান না, আমরা যাই। তো আমরা কিন্তু মুরাদনগরতে হোমনায় পড়ছি নাকি ভাই?
হোমনা থানাতে।
এইটা হোমনা থানা তাই পড়ছি। তো এই হোমনা পাড়া, এই হোমনা থানার মাঝে ওইটা একটু হেভি যায় না, এই যে ফাটটা একটু দেখাই আপনারা একটু থামে। হ্যাঁ, তো আমরা এই এখন আই পড়ছি হোমনার মাঝে, মুরাদনগরতে হোমনাতেই পড়ছি আইন। এই যে হোমনা, এই হলো হোমনা, আর এই যে পরিবেশটা খেয়াঘাটের, এই যে হোমনার পাড়ের যে পরিবেশটা দেখছেন কত সুন্দর একটা পরিবেশ লাগে। আর এন থেকে হলো ওই তিতাস ব্রিজটা কিন্তু দেখা যায়, তিতাস ব্রিজ।
আর এদিকে হলো ফেনা টেনা আছে এবং পরিবেশও খুব সুন্দর লাগতেছে এবং তেমন গরমও না, বাতাসও লাগতেছে গায়ের মাঝে। আর নদীর পাড়ের পানি পত্রা আমার খুবই ভালো লাগে। এই যে খেয়াঘাটের সামনেই আপনার এনে একটা দোকান আছে, যদি ফারাফার অন আইয়েন এনে খাইটাই লইবেন, খাইয়া জিরাই টিরাই আবার বেক করবেন ওই সাইডের মাঝে। এই হলো পরিবেশটা। আমরা তো এখন হোমনায় আছি, তো হোমনা থেকে মুরাদনগরে যাই গিয়ে। এটা হলো হোমনাঘাট, আর ওই ওই পাশে হইলো আপনার মুরাদনগর। তখন খেয়া দা ফারিয়া আমরা আবার ব্যাক করে যাবো। আর পরিবেশটা সবসময় ভালো লাগতেছে এনে আইয়া, অসাধারণ একটা পরিবেশ এই যে খেয়াঘাটের। আর এই পাশে হইলো এই যে ইডেন নৌকা, ইডেন নৌকাও কিন্তু কম দেখা যায় এখন, আগে তো অ্যাভেলেবেল ইডেন নৌকা দেখতাম। ও খুব কষ্টে আছে তারা, তারা হাসিটা খুব মিষ্টি লাগতেছে মাশাআল্লাহ। পানি পথে থাকে তো সবসময়, তো এই পানির মাঝে রান্না বান্না করেন, পানিতে রান্না বান্না করে এনেই থাই, এনেই জীবনযাপন করে, তার জীবনটাও যে একরকম। হ হ তাই তা আমরা জায়গায় ব্যাক কইরা এই যে পার হইতাছে মানুষে যে আঁশ টাস লইয়া, তারা কিন্তু বাজার করে আইছে, ডুমুরিয়া বাজারের বাজারটা করে আইছে। মানে আমরা জায়গায় এই মুরাদনগরে আবার রওনা দিয়ে লাইছি। আয়ো বাইরে গুসলও করে, হ্যাঁ আয় আমরা জায়গায় ব্যাক করে মাশাআল্লাহ খুব ভালো লাগলো। আমরা এই যে ডুমুরিয়া বাজার থেকে এই যে হোমনার এই, এই পাড়ায় উঠছি, এবার থেকে ঘুরে আবার আমরা ব্যাক করে যাইতেছি।
আমরা ভাই শুধু।